আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্যে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজছে। তবে নতুন মার্কিন প্রেসিডেন্টের প্রভাবে কি থেমে যাবে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ? দর্শক, সকলের মনে এখন একই প্রশ্ন, কি করবেন মার্কিন নতুন প্রেসিডেন্ট? দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বিজয় ভাষণে যুদ্ধ নিয়ে নতুন বার্তা ট্রাম্পের। এরপর জানিয়ে দিব মার্কিন নির্বাচনী ফলাফলের বিশেষ কোনো পরিণতি নেই। এদিকে বিজয় ট্রাম্পকে অভিনন্দন জানালেন কমলা। এরপর জানিয়ে দিব ইরানের বিরুদ্ধে দুঃসাহসিক পদক্ষেপের পরিণতির ব্যাপারে ইসরায়েলকে তুরস্কের সতর্কতা। আরও জানিয়ে দিব হিজবুল্লাহর শক্তিতে ইসরায়েলি ভাড়াটে ব্রিটিশ সেনার আতঙ্ক ও বিস্ময়। সর্বশেষ জানিয়ে দিব গাজা যুদ্ধই কাল হলো ডেমোক্র্যাটদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিজয় ভাষণে যুদ্ধ নিয়ে নতুন বার্তা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে নিজেকে বিজয়ী ঘোষণা করে বিজয় ভাষণ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি যুদ্ধ নিয়ে নতুন বার্তা দিয়েছেন। ট্রাম্প বলেন, আমি যুদ্ধ শুরু করব না, আমি যুদ্ধ থামাবো। তার এই বক্তব্য বিশ্বব্যাপী চলমান সংঘাত বন্ধের এক নতুন প্রতিশ্রুতি হিসেবে ধরা হচ্ছে। ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তির পক্ষে কাজ করার ইঙ্গিত দিয়েছেন, যা তার অন্যতম নীতিগত সিদ্ধান্তের প্রতিফলন। যদিও ভাষণে তিনি নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করেননি, তবে ভূরাজনৈতিক বিশ্লেষকদের ধারণা ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধ নিয়েই তিনি ইঙ্গিত দিয়েছেন। বিশেষ করে ইউক্রেনীয়রা তার এই ঘোষণায় উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে ট্রাম্পের আমেরিকা যদি সহায়তা কমিয়ে দেয় তাহলে তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন হতে পারে। বিজয় ভাষণে ট্রাম্প তার প্রথম মেয়াদের কথা উল্লেখ করে বলেন, আমাদের সময়ে কোনো যুদ্ধ ছিল না, আমরা 4 বছর কোনো যুদ্ধে জড়াইনি, কেবল আইএসআইকে পরাজিত করেছি। মার্কিন নির্বাচনী ফলাফলের বিশেষ কোনো পরিণতি নেই। ইসলামী প্রজাতন্ত্র ইরান বলেছে, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল তেহরানের কাছে বিশেষ কোনো ইস্যু নয়। যদিও হবু ট্রাম্প প্রশাসন ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। ট্রাম্পের সম্ভাব্য নির্বাচনী জয়ের প্রতিক্রিয়ায় ইরান সরকারের মুখপাত্র ফাতেমেহ মেহাজেরানি বুধবার সাংবাদিকদের বলেন, ট্রাম্প এবং তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসের মধ্যে কোনো পার্থক্য দেখে না তেহরান। তিনি বলেন, আমাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের কোনো সম্পর্ক নেই। আমেরিকা ও ইরানের সাধারণ নীতি স্থির ও নির্ধারিত। মেহেজেরানি বলেন, আমেরিকায় কে প্রেসিডেন্ট হবেন তা বিবেচ্য নয়, কারণ সমস্ত প্রয়োজনীয় পরিকল্পনা আগে থেকেই তৈরি করা হয়েছে। তিনি বলেন, ইরান যে কোনো নতুন নিষেধাজ্ঞা মোকাবেলা করতে প্রস্তুত। ৫ দশকেরও বেশি সময় ধরে নিষেধাজ্ঞা ইরানকে শক্ত করেছে এবং নিষেধাজ্ঞা মোকাবেলার ক্ষমতা আমাদের আছে। আমরা ট্রাম্পের পুনর্নির্বাচন নিয়ে চিন্তিত নই। বিজয়ী ট্রাম্পকে অভিনন্দন জানালেন কমলা। প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়া রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস। স্থানীয় সময় বুধবার ফোনে ট্রাম্পকে এ অভিনন্দন জানান তিনি। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে এ খবর জানিয়েছেন কমলার একজন জ্যেষ্ঠ সহযোগী। কমলা হ্যারিসের ওই সহযোগী বলেন, ফোন কলে রিপাবলিকান প্রার্থী ট্রাম্পকে শান্তিপূর্ণভাবে ক্ষমতার হস্তান্তরের গুরুত্বের ওপর জোর দেন কমলা। একই সঙ্গে তিনি ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের সব নাগরিকের জন্য প্রেসিডেন্ট হওয়ার আহ্বান জানান। মঙ্গলবার অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে বড় জয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাজ্য জুড়ে ৫৩৮টি ইলেকটোরাল কলেজ ভোট রয়েছে। এর মধ্যে ২৭০টি ভোট পেলে প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন একজন প্রার্থী। ট্রাম্প এরই মধ্যে ২৯৪টি ভোট পেয়েছেন, কমলা পেয়েছেন ২২৩টি। এখনও ৩টি অঙ্গরাজ্যে ফল ঘোষণা বাকি। আগামী জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন ট্রাম্প। এর মধ্যে যুক্তরাষ্ট্রে প্রায় ১৫০ বছর আগের এক ইতিহাসের পুনরাবৃত্তি হল। ১৯৮৮ সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড ৪ বছর ক্ষমতায় থাকার পর পরাজিত হন। ঠিক ৪ বছর পর ১৯৯২ সালে আবার প্রেসিডেন্ট হন তিনি। ট্রাম্প ২০১৬ সালে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিলারি ক্লিন্টনকে হারিয়ে প্রেসিডেন্ট হন। পরে ২০২০ সালে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে হারেন তিনি। তারপর ২০২৪ সালের নির্বাচনে জিতলেন তিনি। একই সঙ্গে এই নির্বাচনে জিতে তিনি সবচেয়ে বেশি বয়স্ক মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। বর্তমানে তার বয়স ৭৮ বছর। এর আগে জো বাইডেন ৭৭ বছর বয়সে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন।
ইরানের বিরুদ্ধে দুঃসাহসিক পদক্ষেপের পরিণতির ব্যাপারে ইসরায়েলকে তুরস্কের সতর্কতা। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ইরানের ব্যাপারে দুঃসাহসিক কোনো পদক্ষেপের পরিণতি সম্পর্কে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন। হাকান ফিদান গতকাল দৈনিক হুররিয়াতকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পর ইরানের পরমাণু স্থাপনায় কোনোরকম দুঃসাহসিক পদক্ষেপ চালালে তার পরিণতি হবে ভয়াবহ। সেরকম পদক্ষেপের ফলে অন্যান্য দেশেও যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে বলে তিনি মন্তব্য করেন। বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরও জানায়, ফিদান গাজা যুদ্ধ পরিস্থিতি সম্পর্কেও কথা বলেন। তিনি বলেন, ইসরায়েল গাজাবাসী ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক মিশরে সরিয়ে দিতে চায় এবং পশ্চিম তীরের অধিবাসীদেরকে জর্দানে চলে যেতে বাধ্য করতে চায়। তারা তাদের এই পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা আরও বিনষ্ট করে পুরো এলাকাকে অস্থির করে তুলতে চায়। হিজবুল্লাহর শক্তিতে ইসরায়েলি ভাড়াটে ব্রিটিশ সেনার আতঙ্ক ও বিস্ময়। ইসরায়েলি সেনাবাহিনীতে ভাড়াটে খাটা একজন ব্রিটিশ সেনা তাদের দুর্দশার বর্ণনা দিয়েছেন। ব্রিটিশ দৈনিক টাইমসের স্বীকারোক্তি অনুযায়ী লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে ইহুদিবাদী সেনাবাহিনীতে অংশ নিয়েছে সেদেশের নাগরিকরা। মেহের বার্তা সংস্থার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইহুদিবাদী সেনাবাহিনীতে অংশ নেয়া এক ব্রিটিশ সেনা স্বীকার করেছে লেবাননের হিজবুল্লাহ বাহিনীর সাথে যুদ্ধ করা দুঃস্বপ্নের মতো। ওই ব্রিটিশ নাগরিক জানান, যে দিনগুলোতে তিনি দক্ষিণ লেবাননে ছিলেন, জীবন মৃত্যুর মধ্যে লড়াই করেছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীতে ভাড়াটে ব্রিটিশ সেনা হাউসি লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের উচ্চ প্রতিরক্ষা সক্ষমতার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, যে দিনগুলোতে সেদেশের দক্ষিণে ছিলেন 3 ঘন্টার বেশি ঘুমাতে পারেননি। এক মুহূর্তের জন্য তার বুলেট প্রুফ পোশাক ও বুট খোলেননি। তিনি স্বীকার করেছেন যে হিজবুল্লাহ বাহিনী নিঃসন্দেহে সেরা এবং অভিজাত। এই ব্রিটিশ সেনার বক্তব্য অনুযায়ী দক্ষিণ লেবাননে অভিযানকারী ইসরায়েলি সেনাবাহিনীর একটি ডিভিশনে 2000 ইহুদিবাদী সেনা ছিল। তাদের মধ্যে বেশ কয়েকজন সেনা হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার শিকার হয়েছিল। গাজা যুদ্ধই কাল হল ডেমোক্র্যাটদের। দোদুল্যমান মিশিগান রাজ্য এগিয়ে আছেন ডোনাল্ড ট্রাম্প। এ রাজ্যে ট্রাম্প এগিয়ে আছেন 50.0% ভোট পেয়ে, আর কমলা হ্যারিস পেয়েছেন 48.1% ভোট। এছাড়া এখানে গ্রিন পার্টির জিল স্টেইন পেয়েছেন 0.7% ভোট। রাজ্যের রয়েছে 15টি ইলেকটোরাল ভোট। অবশ্য মিশিগানের চূড়ান্ত ভোট গণনা এখনও শেষ হয়নি। তারপরও রাজ্যটিতে জয়ের ব্যাপারে প্রায় নিশ্চিত ট্রাম্প। এই রাজ্যের সবচেয়ে বড় মুসলিম শহর হিসেবে পরিচিত ডিয়ারবর্নের আরব আমেরিকানদের সমর্থনও পেয়েছেন ট্রাম্প। আনুষ্ঠানিক ফলাফল অনুসারে শহরে কমলা হ্যারিস পেয়েছেন 28% ভোট এবং ডোনাল্ড ট্রাম্প 47%।
এছাড়া এখানে গ্রিন পার্টির জিল স্টাইন 22% ভোট পেয়েছেন।